আমাদের মেয়েদের জীবন আসলে অনেক পরিবর্তনশীল। সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। একটা সময় ছিল খুব সকালে ঘুম থেকে কখনোই উঠতে পারতাম না। অনেক দেরিতে ঘুম থেকে উঠে শুধু রান্না করা ভাতগুলো খেয়ে নিতাম, কারণ তখন মাথার উপরে মা ছিল। আর এখন নতুন সংসার হয়েছে, নতুন সংসারের অভিজ্ঞতা কি আর বলবো। খুব সকালে ঘুম থেকে উঠে সবার জন্য রান্না করতে হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। খুব সকালেই ঘুম থেকে উঠে রান্নাবান্নার কাজে লেগে পড়লাম, কারণ যদি রান্না করতে একটু দেরি হয়ে যায় আপনাদের ভাই আবার খেয়ে যেতে পারবে না। তো যাই হোক, যার জন্য রান্না করব সেই যদি খেয়ে যেতে না পারে তাহলে অবশ্যই খারাপ লাগবে। তাই খুব সকালে ঘুম থেকে উঠে সকালে রান্নাবান্না করার জন্য প্রথমে ডিমটা পোস্ট করে নিলাম, যেহেতু ছোট একটা বাচ্চা আছে। আমাদের জন্য যাই রান্না করি তাই কিন্তু সেই বাবু খেতে পারে। তারপরও আমি আলাদা করে তার জন্য কিছু না কিছু রাখি। তার জন্য ডিমটা পোস্ট করে নিয়ে আমি তো চলে আসলাম যে বেগুন ছিল সেগুলো ভাজি করার জন্য। এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এটা আমার অনেক শখের ছিল। শখ করে আমি এটা কিনে নিয়ে এসেছিলাম, তবে তেমন একটা রান্নাবান্না করা হয় না। ভাবলাম অনেক দিন যেহেতু পড়ে আছে আজকে একটু রান্নাবান্না করে নিই। তাই এই কড়াইটাতে আমি বসিয়ে দিলাম বেগুন। বেগুন ভাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অন্য চুলায় আমি সেই বেগুনের কড়াইটা দিয়ে এখানে আমি বসিয়ে দিলাম শাকটা সেদ্ধ হওয়ার জন্য। অনেক দিন হলো এগুলো কিনে রেখেছিলাম, প্রায় কিছুদিন রান্না করে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অনেকেরই ভালো লেগেছিল। তাই ভাবলাম আজকে আবার এগুলোতে রান্না করি, যেহেতু অনেক দিন হয়ে গেল এগুলোতে রান্না করা হয় না। শখের জিনিস আসলে যাই হোক যেমনই হোক না কেন, মেয়েদের শখ ছোটো হোক কিংবা বড়, শখ তো শখই। এই তো এই চুলায় আমি বেগুন ভাজিটা ছিল সেটা বসিয়ে আস্তে আস্তে বেগুন ভাজিটা করে নিয়েছি। তারপর টমেটোগুলো এখানে আমি ভাজি করে নেব। অন্য চুলায় কিন্তু শাকটা বসিয়ে দিয়েছি। শীতের সিজনে এই যে নতুন নতুন সবজি দিয়ে বিভিন্ন ধরনের আইটেম রান্না করে খাওয়া কিন্তু আসলেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, শীতের সবজিগুলো আমার খেতে অনেক বেশি পছন্দের। তার মধ্যে বেগুন ভাজাটা অনেক বেশি। একটা সময় ছিল এই বেগুন ভাজিটা আমার একদমই পছন্দ ছিল না, তবে এখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই যে টমেটো ভাজিটা দেখছেন, এটার কথা আর কি বলবো, এটা আমার ঘরের প্রতিদিনের একটা খাবার। কারণ আপনাদের ভাইয়া এটা খেতে ভীষণ পছন্দ করে। একবার নয়, যদি তিন বেলায় তাকে আপনি দেন সে খেয়ে খুশি মনে খেয়ে নেবে। যদি একবেলা রান্না করে না দেয় তাহলে সে বলবে কি সেটা কি রান্না করনি। তাই তার যেহেতু ভালো লাগে, তার ভালো লাগা আমার ভালো লাগা, তাই প্রায় আমি তাকে সেটা রান্না করে দিই। তো যাই হোক, আমি শাকগুলোকে সে পাতলে সিদ্ধ করে নেওয়ার পর এই যে এখানে আমি তেল আর মরিচ পেঁয়াজগুলো দিয়ে বাগার দিয়ে নেব শাকগুলো। আর এইদিকে এই যে টমেটো ভাজিটা ছিল সেটা আমি আস্তে আস্তে করে নিচ্ছি। এই তো আমার বেগুন ভাজি, এই তো শাক, আর সাথে যে টমেটো ভাজি ছিল সেগুলো সবগুলোই হয়ে গেছে। আমার জীবনের এটা প্রথম শীতের সকাল, মানে সংসার জীবনের নতুন সকাল আর কি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।